আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সতেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে একটি তাগিদপত্র প্রকাশিত হয়। এটার বিষয় হচ্ছে IPEMIS সফটওয়্যারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত তথ্য আপডেটকরণ। এখানে বলা হয়েছে আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত প্রোফাইল আপডেট করার জন্য পুনরায় অনুরোধ করা হলো। এখানে বলা হয়েছে পুনরায় অনুরোধ করা হলো, তার মানে এর আগেও অনুরোধ করা হয়েছিল, সেটা গত ত্রিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তখন অধিকাংশ কর্মকর্তা কর্মচারী তার ব্যক্তিগত প্রোফাইল আপডেট করলেও উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা কর্মচারী তাদের ব্যক্তিগত প্রোফাইল আপডেট করেন নাই। তো যারা আপডেট করেন নাই তারা পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রোফাইল আপডেট করে নেবেন। দুই নম্বর বলা হয়েছে কর্মকর্তা কর্মচারীগণ স্ব স্ব আইডি দিয়ে IPEMIS প্রবেশ করে তার ব্যক্তিগত প্রোফাইল হালনাগাদ এবং সাবমিট করবেন। স্ব স্ব প্রতিষ্ঠান প্রধানগণ তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত প্রোফাইল অনুমোদন করবেন এবং প্রতিষ্ঠান প্রধানগণ তার ব্যক্তিগত প্রোফাইল আপডেট করে সাবমিট করলে তার পরবর্তী ঊর্ধ্বতন অফিস প্রধান অনুমোদন করবেন। তো এ সম্পর্কিত একটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের যদি কারো হেল্পের প্রয়োজন হয় সেখানে ক্লিক করে দেখে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।